আমরা এসেছি নিউ জার্সির প্যাটারসনের একটা ট্রেডিশনাল সোফার শোরুমে, যেটি অবস্থিত মেইন স্ট্রিট প্যাটারসন, রাইট? এটা
জি, ইয়া,
আপনার অ্যাড্রেস মনে আছে?
হ্যাঁ,
কি অ্যাড্রেস ছিল? Nine nine
এটা হচ্ছে nine nine one Main Street, Paterson, New Jersey.
nine nine one Main Street, Paterson, New Jersey. এখানে আসার পরে একটা জিনিস অবলোকন করলাম, সেম এগুলা ইজিপ্ট থেকে কাস্টম মেক করা সোফা সেট, ডাইনিং টেবিল, তারপর বিভিন্ন টাইপের চেয়ার এবং তাদের ওয়ালে যে শোপিসগুলো আছে এবং ঝাড়বাতি থেকে শুরু করে সব ধরনের ফার্নিচার এখানে পাওয়া যায়, যেটি খুব খোদাই করা, অনেক অত্যাধুনিকভাবে কাস্টম মেক করা। এটি ইজিপ্ট থেকে আসে। এখানে তার্কিশ এবং ইজিপ্ট থেকে এই traditional sofa, dining table, chair, ঘরের যত ফার্নিচার আছে তারা এগুলো ইম্পোর্টার। সো এখান থেকে কিছুদিন আগে আমি নিজেও সোফা নিয়েছিলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন
Four two four six three one three one five three four one two one two two one.
এখানে মূলত মানুষ আসে যেগুলো আমাদের বাংলাদেশিরা অনেক পছন্দ করে, অনেক ডিজাইনের বিভিন্ন রকমের বিভিন্ন রকমের গোল্ডেনের উপরে কাজ করা এই সোফাগুলো খুবই দৃষ্টিনন্দন দেখতেই। সাধারণত আমাদের বাংলাদেশিরা এখন এগুলো খুবই পছন্দ করে এবং বিভিন্ন এখানকার আমরা যারা নিউ ইয়র্কে থাকি, ইউএসএতে থাকি, বিভিন্ন বাড়িতে এখন আমেরিকান ফার্নিচারের পাশাপাশি অনেকেই এই ট্রেডিশনাল তার্কিশ এবং ইজিপ্টের এই কালেকশনগুলো কিনছে। আমরাও আজকে এসেছি আমার বোন নতুন বাড়ি কেনার পরে সেই ফার্নিচার দেখতে এসেছে। এই ফার্নিচারগুলো থেকে মূলত পছন্দ করে তার বাড়ির জন্য একটা ফার্নিচার সেট কেনার জন্য সে ভাবছে, চিন্তা ভাবনা করছে। এখানে সব ধরনের ফার্নিচার পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এক একটা খাটের ডিজাইন।
স্যার, এটা রাউন্ডটা ঠিক আছে, কিন্তু মিডলটা আবার মনে হচ্ছে রাউন্ড।
এখানে বিভিন্ন ডিজাইনের ছবিগুলো স্ক্রিনে দেখা যায়, তাদের ওয়েবসাইটে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইট অ্যাড্রেস এবং বিভিন্ন ধরনের শোপিসগুলো এখানে সাজানো আছে। যারা এই ধরনের ট্রেডিশনাল সোফাগুলো কিনতে চান ইজিপ্ট এবং টার্কিশের, তারা এই শোরুমে এসে ভিজিট করতে পারেন, ঘুরে যেতে পারেন, যেটির অ্যাড্রেস আমি শুরুতে ভিডিও শুরুতে দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।